নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখো সব কিছু একদম গুছিয়ে রেখেছি। কোথায় যাব বলো তো? আজকে আমার মেয়েদের আর আমার ডান্স প্রোগ্রাম আছে, তো সেখানেই যাব। তো সব কিছু পাটপাট করে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ সারা খাট জুড়ে। এবার হচ্ছে যেটা বলার যে সাজুগুজু করাটা খুব টেনশানের ছিল, কারণ নিজে রেডি হব, বাচ্চাদেরকে রেডি করব। আমার আবার দুজন বেবি, তো তাদেরকে রেডি করব, তো সেটাই একটা চাপের ব্যাপার ছিল। তো দেখো ফাইনালি রেডি করে নিয়েছি আর আমিও রেডি হয়েছি। আমি সবটা রেডি হইনি এখনও, মেয়েদেরকে চুলের খোপায় ফুল দেবো, আমি নিজে দেবো, কানের দুল পরিনি। তো তারা দেখো টকটক করে কথা বলছে আর দেখো আমার দুই মেয়ে দুই সাইডে বসেছে। তারা সবসময় সাইডে বসতে ভালোবাসে আর তাদের ফ্রেন্ডকে একদম মাঝখানে বসিয়ে নিয়েছে। তো দেখো এই যে আমরা রবীন্দ্র ভবনের কাছাকাছি চলে এসেছি। আর এই জায়গাটা না সত্যি বরাবর আমার খুব ভালো লাগে, মানে এত খোলামেলা। তো এখানে সব দিকে মাঠ আর মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, লোকজন আছে, লোকের ভিড় এখানটায় সবসময় বরাবরই থাকে, কারণ বিকেল টাইমে এখানে মেলার মতো হয়ে যায়, সবাই ঘুরতে আসে, খাবার খায়। আর এই যে তারপর হচ্ছে এখানে খেলাধুলো প্র্যাকটিস হয়, তো অনেকগুলো মাঠ আছে। তো যাই হোক, এবার ফাইনালি চলে এলাম রবীন্দ্র ভবনে। দেখো আমার মেয়েরা কী করছে। আমার বড় মেয়েটা তো দৌড়ে চলে যাচ্ছে আগে আগে।
এই তুই তোরা দেখ,
আমি ওই জন্য খুব বকাবকিও করি, এই যে আমি ডেকে নিলাম যে কী ব্যাপার, আগে আগে কেন যাচ্ছ তোমরা?
আমার সাথে যাবে।
তো তারা মানে কখন যাবে ভেতরে।
এই
তো টুকটুক করে সবাই আস্তে আস্তে আসছে। এইবার আমরা চলো যাই ভেতরে প্রবেশ করি। তো এই যে চলে এসেছি, দুই একজন এসছে, সবাই আসেনি। তো এখানে এসে এবার একটু শান্তি পেলাম, কারণ ভেতরটা খুব সুন্দর, মানে ঠান্ডা আছে, এসি আছে। আর দেখো আমরা সবাই প্রত্যেকে সাজুগুজু করেছি। আর দেখো কানের দুলটাও পরে নিয়েছি। তো কেমন লাগছে সবাইকে একটু কমেন্ট করে জানিও। আর দেখো আমাদের টিমটা হচ্ছে মানে মায়েরা সাদা শাড়ি নীল পাড় পর ছিল। আর দেখো পাড়টা মানে নীল পাড় বলতে সরি, মানে সাইডে পাড়ের মধ্যে ফেব্রিক দিয়ে কাজ করে নিয়েছি, মানে এটা একজনই করে দিয়েছে। আর দেখো এখনও পর্দা খোলেনি, তাই আমাদের মেয়েরা সব বাচ্চারা তারা একটু দেখছে যে এখানে দাঁড়াবো ওখানে দাঁড়াবো। তো এবার হচ্ছে দেখো বুঝতেই পারছো আমাদের একই রকমের ড্রেস, এরা সব আমরা মায়েরা, আমরা নাচ করব এখানে। আর এই যে এদের টিমটা দেখো, এই যে কেরালা কটন পরেছে, বেশ ভালো লাগছে, বেশ মানে সব একরকম সাজলে না খুব ভালো লাগে। আর এই যে আমাদের স্যার, যেনা মানে এনার জন্য আমরা সবাই প্রত্যেকে আজ এখানে মানে প্রোগ্রাম করব। স্যারের উৎসাহে উৎসাহিত আমরা হয়েছি, আর সাহস দিয়েছেন স্যার প্রচুর যে না তোমরা করো, কিচ্ছু হবে না। আর এইবার দেখো এই যে ছোট্ট ছোট্ট লক্ষ্মী সোনারা তারা বসে আছে, কত ভালো লাগছে, গলায় জুঁই ফুলের মালা আর মাথায় জুঁই ফুলের মালা, মানে খুব ভালো লাগছে, সতেজ সতেজ ব্যাপার। আর এখানে দেখো এদের আবার আরেকটা টিম, তো এরকম টিম টিম। আর এই যে এখানে আমার দুই মেয়ে বসে আছে তাদের ফ্রেন্ডদের সঙ্গে। চুপচাপ বসে থাকলে আমিও শান্তি পাই, হ্যাঁ, না হলে এত বড় জায়গা কোন দিকে ঢুকে যায় না যায়, মানে একটা টেনশানের ব্যাপার। তো তাদের হচ্ছে 2 নম্বরে নাচ, মানে আমার মেয়েদের 2 নম্বরে নাচ, তো সেই অপেক্ষাতেই বসে আছে সব। আর আরেকটা কথা বলছি তোমাদেরকে, দেখো এই যে চলে গেছে, বলছি তোমাদের পরে কথাটা আসছি। হ্যাঁ, তো এই যে নাচ শুরু হয়ে গেছে, আর আওয়াজ দিতে পারছি না, তোমরা জানো কম বেশি সবাই যে কপিরাইট হয়ে যায় ওই জন্য। তো এটা হচ্ছে শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, তো এই গানেই আমার মেয়েরা নাচ করছে, আমার দুই মেয়ে আর তাদের সব মানে বন্ধুরা। তো নাচটা বেশ ছোট মানুষ কিন্তু খারাপ করেনি, ভালোই করেছে। না গানের সঙ্গে নাচটা যদি তোমরা দেখতে তাহলে কিন্তু খুবই ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় যে গানটা দিতে পারছি না, কপিরাইট হয়ে যাবে বলে। কারণ মাঝখানে আমার চ্যানেলটা খুব ডাউন খেয়ে গেছিলো একটা কপিরাইট হয়েছে বলে, মানে এতটা ডাউন আমাকে করে দিয়েছে। আমার ব্লগগুলো আগে তাও যাও ভিউজ হতো, এখন একদমই হচ্ছে না, এখনও মানে ঠিকঠাক মতো ভিউজ হচ্ছে না। তো এটা নিয়ে আমার খুব মনটাও খারাপ ছিল, ওই জন্য ভয়ে আমি আর কোনো কপিরাইটও করতে চাই না। তো এই যে এটা হচ্ছে আরেকটা দল, তারা নাচ করছে। তো যেটা তোমাদের সাথে বলবো যে দেখো আজকে মেয়েদের নাচ শেখাতে শেখাতে মানে আমাদের মায়েদেরও নাচ শেখা হয়ে যাচ্ছে। অনেক দিনের আশা ছিল যে নাচ করা, এর আগেও আমি ভিডিও দিয়েছি যে আমি এরকম নাচ করেছি, সেটা ফার্স্ট টাইম আমি এখানে নাচ করেছি। হ্যাঁ, ছোটোবেলায় একবার মানে যখন 11-এ পড়ি তখন আমাদের পড়ার ওখান থেকে পড়ার ব্যাচ থেকে এরকম নাচ করতে হয়েছিল, তখন মানে খুবই একটা ছোট্ট নাচ। তো ওই ফার্স্ট টাইম আমি স্টেজে উঠে নাচ করেছি। আর হচ্ছে কখনো শিখিনি কোনো টিচারের কাছে, ওই দেখে দেখে কেউ শিখিয়ে দিলে তো সেইভাবেই। তো বিয়ের পরে সেকেন্ড টাইম যখন আমি স্টেজে উঠলাম, খুব ভয় লাগছিল যে কী জানি পারবো তো পারবো তো, মানে কনফিডেন্সটা অতটা ছিল না। তো যাই হোক, নাচ করেছিলাম, গলাটা শুকিয়ে আসছিলো, হাত পা কাঁপছিলো। তো দাঁড়াও একটুখানি আবার আসি। এই যে সবাই, মানে আমার মেজো যা, তারপর হচ্ছে মামা শ্বশুরের ঘরের যা, তারপর আমার দিদিভাই মানে ননদ, আমি, আমরা সবাই, এই যে রাই মানে ভাসুরের মেয়ে, আমার মেয়েরা, তাদের বান্ধবী, আমার বর, সবাই আমরা এখানে একই লাইনে বসে আছি। তো যেটা বলছিলাম যে তোমাদের একটু পরিচয় করিয়ে দিলাম। তো যেটা বলছিলাম যে এবার হচ্ছে দেখো, এটা হচ্ছে চিত্রাঙ্গদা হচ্ছে, তো খুব সুন্দর হয়েছে। আওয়াজটা দিতে পারলে, ওই যে বললাম যে দিতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় যে দিতে পারছি না। তো যেটা বলার বলতে বারে বারে যেটা বলার বলে আবার অন্য লাইনে চলে যাচ্ছি, কারণ এক একটা অন্য অন্য ভিডিও আসছে, ওই জন্য চলে যাচ্ছিলাম। তো মেন কথা হচ্ছে যে এই যে আমরা এই প্রত্যেকটা মায়েরা বাড়ির সংসার সামলে, বাচ্চা সামলে, তারপর যে এইটুকু টাইম বের করে, স্যার একটা টাইম দিত, সেই টাইমের ভেতরে আমরা গিয়ে প্র্যাকটিস করতাম। তারপরে কোনো কোনো দিনও সব মায়েদের আমাদের সময় হতো না। হ্যাঁ, আমার ক্ষেত্রে এরকম অনেক হয়েছে। মেয়েদের পড়া আছে, টিচার আসবে বাড়িতে, কিন্তু আমার আর যাওয়া হলো না। তো সেই দিন কী করব, তখন ভিডিও দেখে দেখে আমরা গ্রুপে ভিডিও সেন্ড করতাম, মানে যেদিন যে যেত না, তো সেই জন্য গ্রুপে ভিডিও সেন্ড করা হতো। তো সেই ভিডিও দেখেই আমরা প্র্যাকটিস করতাম, আমরা নিয়ম করে যেতে পারতাম না। তার মধ্যে যে এই যে আমাদের মায়েদের প্রচেষ্টা, যে প্রত্যেকের এতটা ইচ্ছে, হ্যাঁ, তো এতটা নাচের প্রতি সবার ভালোবাসা যে আমরা সবাই নাচটা করতে আজকে এসেছি এখানে। তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো আমাদের মায়েদের নাচ। তো এই হচ্ছে আবার আমরা গ্রিন রুমে চলে এলাম। তো এখানে দেখো সবাই কী করছে, সব এদেরকে খুব ভালো লাগে। তো আমি ভাবি যে বড় বড় মেয়েদেরকে দেখে যে আমাদের মেয়েরাও একদিন বড় হবে। তো দেখো এই যে মায়েদের টিম উঠে গেছে নাচ করতে। তো এটা হচ্ছে চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, বুঝতে পেরেছো তো কোনটা? চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধা সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
প্রথমেই বলবো যে হয়তো অনেক কথা আমার ভুল হতে পারে, কারণ গানে নাচ করছি ঠিক, কিন্তু কিছু কিছু কথা ভুলও হতে পারে, আমি ঠিক জানি না, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো সবাই কিন্তু একসাথেই বেশ একই তালে ছন্দে আমরা নাচ করে যাচ্ছি। তো মেন কথা হচ্ছে আমাদের এই যে এবারের টিমটা সবথেকে বড় হয়েছে, কারণ প্রথমে যখন আমরা নাচ করেছিলাম তখন আরও কম ছিল, আর এবার দেখো কত মায়েরা আমরা একসাথে নাচ করেছি। কারণ ওই যে দেখে দেখে আরেকজনের ভালো লাগা, এরকম একটা ব্যাপার যে প্রথমে আমরা যারা নাচ করেছি তারপরে আবার নতুন কিছু জয়েন হয়েছে, এইভাবেই আমরা জয়েন, মানে একজনেরটা একজন দেখে মানে ওরা সাহস পেয়েছে। হ্যাঁ, প্রথমে হয়তো এরা সবাই কিন্তু পারতো, কিন্তু লজ্জায় করেনি কেউ, সময়ের অভাবে হয়তো করেনি। তারপরে আমরা যারা প্রথমে নাচ করলাম, হ্যাঁ, আমাদেরকে দেখে হয়তো ওরা ভাবলো যে না, ওরাও যখন টাইম পেয়েছে আমরাও ঠিক টাইম বের করতে পারবো। তারপর ওরা সাহস করে করেছে, আমরাও সাহস করে করবো, কারণ এখানে আমরা সবাই নাচ কিন্তু শিখিনি, দু একজন শিখেছে, তাছাড়া বাদবাকি কেউই নাচ শিখিনি। তো স্যারের মানে সহযোগিতায় আমরা আজকে এখানে। তো কেমন হয়েছে বারে বারেই বলবো, তোমরা কিন্তু জানিও। এখানে সবারই ছেলে মেয়েরা আছে, মানে বেশিরভাগ সবার মেয়ে, তার মধ্যে যাদের হয়তো এক ছেলে এক মেয়ে এরকমও দু একজনের আছে। তো তাদের সব মেয়েদের মানে তাদের বাচ্চাগুলো এখানে নাচ শেখে, তো সেই সুবাদেই আমরা এখানে আজকে প্রোগ্রাম করছি। তো অবশ্যই কিন্তু বারে বারে বলবো যে একটা অন্তত লাইক করো আর কমেন্ট করো, শেয়ার করো। তো আমাকে তোমরা কি চিনতে পারছো? তো আমি বলছি আমি কোথায়। আমি হচ্ছে ফার্স্ট লাইনের হচ্ছে মানে একদম ফার্স্ট লাইনের বাঁদিক থেকে দ্বিতীয় নম্বর। এখন আমি দ্বিতীয় নম্বরে নেই, আমি এখন পেছনে আছি। আমি তোমাদেরকে বলছি আমি কোনটা। এই যে আমি চলে এলাম ফার্স্ট লাইনে, ঠিক আছে। তো আমার স্টেপটা একটু চেঞ্জ হয়েছিল বারে বারে, মানে একবার ওখানে যেতে হয়েছিল, একবার এখানে। তো ফার্স্ট লাইনের বাঁ দিকে আমি বাঁ দিক থেকে দ্বিতীয় জন। হ্যাঁ, তো আমি কেন তোমাদেরকে বললাম, কারণ আমাকে তোমরা তো আমার ভিডিও যারা দেখো, ব্লগ দেখো, তারা তো আমাকে চেনো। তো এখানে না কেউ কাউকে মানে চিনতে পারছে না, মানে এরকম সবই এক টাইপের। আর দূর থেকে ভিডিওটা করা হয়েছে তো চেনা যাচ্ছে না, আর বিশেষ করে ওই জন্য আমি তোমাদেরকে বলে দিলাম যে আমি কোনটা। তো যাই হোক, প্রত্যেকের নাচ মোটামুটি ভালো হয়েছে। হ্যাঁ, তো মোটামুটি বলবো না, খুবই ভালো হয়েছে। তো এখনকার মতো টাটা, নমস্কার, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।